যে কি না।
লিখে দিচ্ছে। আপনি কি গোসল টোসল করে রেডি হয়েছেন না নাঙ্গর লয়ে এসেছেন? চাচার নাম কি?
আমার সব কাজ ওকে।
69 4।
আপনি তো
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা যে আজকে আসছিলেন, মানে আমাদের আচার আচরণ ব্যবহার এবং মানে লোক হিসাবে আমরা ভালো কি খারাপ সেটা আপনারা যদি বলতেন।
আল্লাহ দিলে আমরা দেখছি আলহামদুলিল্লাহ, এরকম মানুষ কমই মিলে।
লোড হচ্ছে, লোড হচ্ছে, লোড হচ্ছে।
আমরা প্রথম টেলিফোনে যা কথা কইছি কেন তাই পাইছি, 19-20 কোনো কিছু পাইনি আমরা।
না না, ওটা তুলে নিয়ে আসে, খালি গোর কুন্ডু মোড় এটা তুলে নিয়ে তুলতিছে, ওটা তুলতিছে।
আর গরু যেগুলা মোটামুটি কেনাকাটা করছেন বা কিনছেন, যেগুলা কিনছেন এগুলা বকনা, এগুলা তো হাট থেকে সংগ্রহ করা, আর এগুলা আমাদের কাছ থেকে নেওয়া।
লো।
সেক্ষেত্রে মানে উনি লোক হিসাবে ভালো।
না, আলহামদুলিল্লাহ ভালো।
আল্লাহ দিলে ভালো, আল্লাহ দিলে ভালো।
আমরা সব রকমের সহায়তা করছেন আপনারা।
আমাদের কাছে তো আসা যাবে।
আমরা সব দিক দিয়ে আমরা সহায়তা পাইছি আপনার। আমরা সব দিক দিয়ে লস করছি, একদিক দিয়ে না কোনো।
আচ্ছা, দোয়া করিস সই সালামতে বাসা থেকে আসছেন, বাসায় ফিরে যান। আর যে গরুগুলা কেনাকাটা করছেন আল্লাহর রহমতে গরুগুলা সুস্থ সবল, মানে যেরকম কিনছেন এরকমই যেন আল্লাহর রহমতে যাইতে পারে, দোয়া রইল এবং সুস্থ কামনা। আর আপনি কিছু যদি বলার থাকে আপনি বলতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম রেজাউল মন্ডল। আপনারা তো মোবাইলে দেখছেন। যাক, আমার ছেলে সব কিছু, আমি শুধু শো, ঠিক আছে। তারপর বাস্তবে আর রেজাউল চাচাকে আসে আপনারা পালেন, আপনাদের কেমন লাগে?
আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো আছে।
ভালো লাগলো? গরু যেগুলো কালেকশন হয়েছে ঠকছেন?
না, আমরা আশা করি যে ঠকিনি না, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, ঠকেন নেই, ভালো হয়েছে। আসতে পারবেন, আরো 10 ভাইকে নিয়ে আসতে পারবেন।
জি ইনশাল্লাহ, আসবো ইনশাল্লাহ,
দোয়া রাখবেন, আমি যেন এভাবে বাকি জীবন চালাতে পারি, আপনাদের পাশে যেন থাকতে পারি, এই বললে আমার কথা শেষ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
আমি বাইরে থাকি,
জি
আপনি ভিডিও দেখে আপনার সাথে কথা কইছি, কথা কবার পরে আপনার যে গরু কিনবার লাগে আমি সংগ্রহ করলাম।
জি
তখন আইবার পরও আমি কথায় কাজে একরকম পাইছি। আমি বিদেশ, আমি ছুটিতে আইছি, আমি কুয়েতে থাকি, ছুটিতে আইছি, আমি আবার যাবি না। যদি আমি ব্যবসা বাণিজ্য ভালো করতে পারি আমি নামাজ যেতে পারি, ঠিক আছে?
জি
এটি আশা করি তো আপনার কথা কাজে ইনশাল্লাহ ব্যবসা করতে পারি।
জি আলহামদুলিল্লাহ, দোয়া রইল। আসসালাম।
মানে তুমি নিও না, তুমি ভিডিও রাখতে পারো।
নিক নে।
এখন তো কেন
হুম হুম।
আসেন আসেন।
যাও যাও। মস্ত এক কানা লাগবে। এই দেখ, এমনি টেনে ধরো, আমার কথা করবে। পেঁয়াজ দেওয়া লাগবে না।
আমরা তো ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ। বেটা সারসরি, বেটা সারসরি। আচ্ছা যাক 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 যাক, কিচ্ছু না। কোনটা কোনটা যাবে না, যাবে না, যাবে না, যাবে না। এলা গরু আছে, যাবে না, কিচ্ছু না।
বড়গুলা আগে দেন, বড়গুলা।
ছুটু আগে দেখ, ছুটু দেখ।
গরুগুলা বাঁধে না ওখানে।
ডাইরেক্ট দেন, ডাইরেক্ট দেন, আপনি ডাইরেক্ট দেন।
ছোটগুলা ডাইরেক্ট তুলে নেয়।
বড়গুলো আগে দিন।
হ্যালো ভাই, কো।
তোরা এখানে দরকার, এখানে দরকার। এটা গরু গেলে বলে তো হাড় হাড় মনে হয়।
আচ্ছা, আমি গরু হিসাব করিনি, গরু হিসাব করিনি ভাই। আমার কিছুক্ষণ পর ফোন দিয়েছি, একটা গাড়ি লোক দিয়েছি তো, না পরে ফোন দিয়েছি।
ভিডিও বড় করে।
আবার করবো, শুরু করবো মানে।
তুমি এখান থেকে উঠা না।